বরগুনার তালতলীতে এক চাঞ্চল্যকর ঘটনা। মো. এছাহাক মাঝী মুক্তিযোদ্ধা পরিচয়ের আড়ালে জন্মতারিখ ও শিক্ষা সনদ জাল করে গেজেটভুক্ত হয়েছেন বলে অভিযোগ উঠেছে। তথ্যমতে উনিশশো ছেষট্টি সাত জানুয়ারি জন্ম নেওয়া এছাহাক মাঝির বয়স উনিশশো একাত্তর সালে ছিল মাত্র পাঁচ বছর দুই মাস উনিশ দিন, যা মুক্তিযোদ্ধা হওয়ার জন্য ন্যূনতম বারো বছর ছয় মাসের শর্তের বহু নিচে। কিন্তু তিনি নিজের জন্মসাল পরিবর্তন করে বানিয়ে ফেলেন উনিশশো পঞ্চান্ন সাল। এমনকি বড় ভাই ইব্রাহিম মাঝি, যিনি উনিশশো বাষট্টি সালে জন্মেছেন, তার থেকেও নাকি সাত বছরের বড় হয়ে যান কাগজে কলমে। এতেই থামেননি তিনি। দেখালেন উনিশশো উনসত্তর সালে অষ্টম শ্রেণী পাস করেছেন এম এম আলীর বন্দর মাধ্যমিক বিদ্যালয় থেকে, যে স্কুল আসলে প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহাত্তর সালে। এই ভুয়া জন্মতারিখ ও সনদের ভিত্তিতে দুই হাজার একুশ সালের আঠারো ডিসেম্বর মুক্তিযোদ্ধা তালিকায় নাম ওঠে তার। তবে অভিযোগ এখানেই শেষ নয়। নিজেকে ভূমিহীন দাবি করে শহীদুল ইসলাম নামে পরিচয় বদলে স্ত্রীসহ সরকারি খাস জমি বন্দোবস্ত নেন, যখন তার নিজের কেনা জমি ও পরিবারের জমির রেকর্ড আগেই ছিল। এমনকি শ্বশুরের ছেলের পরিচয়ে আরও জমি নেওয়ার অভিযোগও পাওয়া গেছে। স্থানীয় বাসিন্দা জালাল গাজীর অভিযোগের ভিত্তিতে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা তাকে কাগজপত্রসহ হাজির হওয়ার নোটিশ দেয়, কিন্তু নির্ধারিত দিনে উপস্থিত হননি তিনি। উপজেলা নির্বাহী কর্মকর্তার তদন্তে জন্মতারিখ ও শিক্ষা সনদ জালিয়াতির প্রমাণও মিলেছে। ইউনিয়ন মুক্তিযোদ্ধা কমান্ডারের ভাষায়, জন্মতারিখ পরিবর্তন করায় ইসাহাক মাঝী তার আপন বড় ভাইয়ের থেকেও সাত বছরের বড়। অভিযুক্ত এছাহাক মাঝী অবশ্য দাবি করেন, আমি শিক্ষিত নই, তাই ভোটার আইডিতে জন্মতারিখ ভুল হয়েছে কি, কিন্তু ভুয়া শিক্ষা সনদ জমা দেওয়ার প্রশ্নে চুপ হয়ে ফোন কেটে দেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, তদন্ত রিপোর্ট জেলা প্রশাসকের কাছে পাঠানো হয়েছে। মুক্তিযোদ্ধা সনদ বাতিল হবে কিনা সেই সিদ্ধান্ত নেবে জামুকা। এই ঘটনায় এলাকায় চলছে তীব্র সমালোচনা। মানুষ প্রশ্ন তুলছে, মুক্তিযোদ্ধাদের মর্যাদা কি এখন ভুয়া কাগজের খেলায় নষ্ট হয়ে যাবে?